আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এ বাংলাদেশে আপনার কাউকে বিশ্বাস করার মতো অবস্থা নেই। যারা কিনা বাংলাদেশের ইমোশন নিয়ে ক্ষমতায় গিয়েছে, তারাই আজকে বাংলাদেশে আবার পুনরায় লুটপাট করে খাচ্ছে। ক্ষমতায় গেলে টাকার নেশা এবং টাকা দেখলে কারো মাথা ঠিক থাকে না। উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগেও বলেছে যে একটা আসনে নির্বাচন করতে মিনিমাম 20 কোটি টাকা লাগে, মিনিমাম, আর ম্যাক্সিমাম তো শত হাজার কোটিও পার হয়ে যায়। এই টাকাগুলো যখন ইনভেস্ট করে খরচ করে রাজনীতিবিদরা নির্বাচন করার জন্য, এবং এই টাকাগুলো ইনভেস্ট করে খরচ করার পরে যখন নির্বাচিত হয় তখন এর 10 গুণ তারা হাতিয়ে নেয়। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির বৈশিষ্ট্য। তো উপদেষ্টা আসিফ মাহমুদ তিনিও একই কথা বলেছেন যে আমার তো 20 কোটি টাকা নেই, আমি কিভাবে নির্বাচন করব। আসলে মিডিয়ার সামনে যে সবাই কত ভালো সেটা আসলে বোঝা বড় দায়। দর্শক শ্রোতা, আজকে যে ঘটনাটি ঘটেছে, উপদেষ্টা আসিফের এপিএস এর অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের তথ্য। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে চলতি বছরের শুরুর দিকে। তাদের বিরুদ্ধে দুদকে অভিযোগ দেন অনেকে। এছাড়াও স্বাস্থ্য উপদেষ্টা নুরুজাহান বেগমের প্রিয় তুহিন ফারাবি ও মাহমুদুল হাসানের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠে। এরই পরিপ্রেক্ষিতে চলতি বছরে 4 মে তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করে সংস্থাটি, কিন্তু 6 মাস পার হয়ে গেলেও দুদক অনুসন্ধান শেষ করে চূড়ান্ত প্রতিবেদন দিতে পারেনি। কারণ দুদক কখনো চূড়ান্ত প্রতিবেদন দিবে না, কারণ তারা তো এখন ক্ষমতায়। তারা ক্ষমতা থাকলে কি চূড়ান্ত প্রতিবেদন দিলে দুদকের হাল গায়ের চামড়া থাকবে? সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, তদন্ত কর্মকর্তাদের অনুসন্ধানে গড়িমসি যথাযথ নথিপত্র সংগ্রহ করতে না পারা, অনুসন্ধানের অগ্রগতির বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের তাগাদা না দেওয়ায়, অভিযুক্ত ব্যক্তির দ্বিমুখী তথ্য প্রদান ও অদৃশ্য রাজনৈতিক চাপের কারণে তদন্ত কার্যক্রম ভাটা দেখা দিয়েছে। অনুসন্ধান কার্যক্রম চালানোর জন্য সংস্থাটি এখন পর্যন্ত 3বার তদন্তকারী কর্মকর্তা বদল করেছে। কারণ যেই তদন্ত কর্মকর্তারা তদন্ত করতে চায় তাদেরকে জাদুর বাক্সে আটকে ফেলে, তারা তদন্ত করতে পারে না। দুদকের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছে, তদন্তের গতি বাড়াতে প্রয়োজনে তদন্ত কর্মকর্তা বদলের চিন্তা করা হচ্ছে। এতে যদি কাজ না হয় তাহলে একটি বিশেষ কমিটি গঠন করে উপদেষ্টাদের সাবেক 3 জন ব্যক্তিগত সহকারীদের তদন্ত শেষ করা হবে। শুধু সাবেক 3 জন না, উপদেষ্টারা প্রত্যেকটা উপদেষ্টা ইচ্ছামতো কামাইছে ক্ষমতায় গিয়ে। আজকে প্রায় 2 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত জুলাইয়ের কোনো বিচার হয়েছে? একটা সিঙ্গেল বিচারও হয়নি। ক্ষমতায় গেছে টাকা পয়সা কামানোর জন্য। আর বিশেষ করে বেশিরভাগ উপদেষ্টারা যারা ক্ষমতায় আছেন তাদের ভিতরে কোনো দেশপ্রেম নাই বললেই চলে, কোনো জুলাই চেতনা নাই। তারা গেছে লুটপাট করার জন্য, তাই করতেছে।